রক্ত তো বাইরে স্যার।
ম্যানেজমেন্ট আমাদের মুখোমুখি দাঁড় করাইলো কেন? আমাদের প্রোগ্রামটা তো আগে থেকেই সেট করা।
আমাদের আগের এমডি স্যার এখানে দাঁড়ায়
নাম বলি, আপনারাই দেখেন এখানে কয়জন ব্যাংকের লোক এই অফিসে দাঁড়ায়, ওইদিকে তাকান, এখানে সব অফিসার আর এরা সব টুকাই। এই কয়েকজন অথরিটি কর্তৃপক্ষ নিয়ে
টোকাই বাড়া করে নিয়ে আসছে।
একান্ন জন এজিএম প্রমোশন দিছে, একশো বারোতম সিরিয়ালের
এই কারণে উনি এগুলো ভাড়া করে দিয়ে আসছে, আমাদের
আমাদেরকে মারা যাবে না।
ঠিক আছে, ধন্যবাদ।
স্লোগান স্লোগান ওর ভিতরে লাঠি, ওইখানে লাঠি, সব এখানে লাঠি।
আমাদের লিগ্যাল ইস্যু তাদের সামনে
আমরা তাদের তার আমাদের অথরিটি স্যার।
মানুষের স্লোগান দিতেছে,
জাতীয়তাবাদীকে স্যার, আমরা তো সাধারণ অফিসার, আমরা প্রমোশন।
কর্মকর্তাদেরকে মোটিভেটেড করতে হবে। কর্মকর্তাদের মোটিভেটেড না করলে কৃষি ব্যাংক বাঁচবে না। কৃষি ব্যাংক বাঁচাতে হলে প্রমোশন তিন বছর পর পর করতে হবে। এটা আমাদের যৌক্তিক দাবি। আমরা সারা বাংলাদেশে দুই হাজার কর্মকর্তা আমরা চলে এসেছি আমাদের দাবি আদায়ের জন্য। আগের আগের এমডি শওকত আলী স্যার আমাদেরকে কমিটমেন্ট দিয়েছিল যে উনি আমাদের এই দাবিটা মেনে নেবেন এবং অফিসারদেরটা দেখবেন, সবার আগে দেখবেন। কিন্তু এখন এটা দাঁড়ায় বানায় চলতেছে এক প্রকার দালাল। ওনাদের আইডি কার্ড চেক করলে অর্ধেকের আইডি কার্ড পাবে না, কিন্তু আমাদের আইডি কার্ড পাবেন। আমরা কৃষি ব্যাংকের কর্মকর্তা, আমরা দশ বছর, আট বছর, ছয় বছর কৃষি ব্যাংকের সার্ভিস করছি। আমাদের এটা যৌক্তিক দাবি মানার জন্য আমরা এটা বলছি। ধন্যবাদ।
আপনাদের দাবি আন্দোলনের এই অবস্থান কর্মসূচিতে কারা বাধা সৃষ্টি করেছে?
এক প্রকার দালাল, যারা দালাল করতেছে, ভাড়া করে গুন্ডা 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 এনে আমাদেরকে লাঠি সোটা করছে।
আপনাদের উপরে হামলা চালিয়েছে?
হামলা চালিয়েছে আজকে সকালে। আমরা আমাদেরকে আমরা সকাল সাতটায় আসছি, এখানে আসতে দেয় নাই। এখানে তারা ইচ্ছাপূর্বক ভাবে একটা কর্মসূচি দিয়েছে এবং আমরা যখন এখানে আসছি আমাদের উপর লাঠি সোটা দিয়ে মারছে।
আপনাদের কেউ আহত হয়েছে? কোনো কর্মকর্তা?
রক্ত হয়েছে, রক্ত বেরিয়েছে। এটা তো আমাদের
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু দুই পক্ষ দুই পাশে কিন্তু অবস্থান করছে।
অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করবে না। তোমরা এই মুহূর্তে এইচএসবিসি ব্যাংকের সামনে দাঁড়ানো, তোমরা যদি কৃষি ব্যাংকের লোক হও তাহলে অন্য ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছো কেন? আমরা তোমাদেরকে বারবার সতর্ক করে দিতে চাই, তোমরা যে কাজগুলো করতেছো তোমরা একটা নিয়ম মাফিক কাজ করতে হবে। রুলস এন্ড রেগুলেশনের বাইরে আমাদের যারা সরকারি বিধিমালা আছে, সরকারি নীতিমালা আছে, এই নীতিমালার আলোকে আমাদেরকে কাজ করতে হবে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা যে ভূমিকা পালন করছেন সেই ভূমিকা আমাদের কাছে মোটেও সন্তোষজনক নয়। বাংলাদেশ কৃষি ব্যাংকের নামধারী কতিপয় অফিসার এবং অন্যান্য সন্ত্রাসী সংগঠনের লোক এখানে জড়ো হয়েছে। আপনারা আপনারা অতি দ্রুত আপনারা অতি দ্রুত তাদেরকে এই জায়গা ত্যাগ করার জন্য আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। এর জন্য যদি বাংলাদেশ কৃষি ব্যাংক যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে বাংলাদেশ কৃষি ব্যাংকের কর্তৃপক্ষ তার দায় নিতে বাধ্য নয়। এরা যদি কৃষি ব্যাংকের হয়, এরা শিল্প মন্ত্রণালয়ের সামনে, ওরা এইচএসবিসির সামনে, এরা বিমান অফিসের সামনে, ওই সমস্ত অফিসের যদি দুই একটা অফিস যদি ভাঙচুর হয়, এর দায়ভার কে নেবে? আমি প্রশাসনকে অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের মতো করে যেভাবে সম্ভব সুন্দর হয় সেভাবে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি। এছাড়া যদি আমাদের এই প্রশাসনের বিরুদ্ধে নিয়ম নীতি, রুলস এন্ড রেগুলেশনের বাইরে যদি কোনো ঘটনা, অপ্রীতিকর ঘটনা ঘটে, তাহলে কৃষি ব্যাংক কর্তৃপক্ষ কর্তা।